প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
নাম কি আপনার?
মরিয়ম।
পরিবার আছে কে কে?
একটা একটা বুড়ো নানি আর ছোট বোন।
দুই বোন আপনারা?
হুম।
বাবা মা নাই?
বাবা ছোটকালে মারা গেছে আর মার এক জায়গায় বিয়ে হয়েছে, আমি নানির কাছে বড় হয়েছে।
দুই বোন নানির কাছে থাকেন?
হুম।
ও, কোন জায়গায় থাকেন?
টাঙ্গাইল।
আপনি ওখানে বাড়ি ঘর?
আর কি নিজস্ব বাড়ি, একটা ছোট ছাপড়া, আমি ওখানেই থাকি।
হ্যাঁ, মানে ঘর নাই?
না।
ও, আপনার নানা আছে?
না।
নানাও নাই?
হুম।
নানু কি করে?
নানি বুড়া অসুস্থ বলে কাম করতে পারে না। আমি সেলাই মেশিনে কাম করে নানি খাওয়াই।
আপনার নানু বাসায় থাকে?
হুম।
ও, পড়াশোনা করছেন?
না, বেশি করি নাই।
করেন নাই?
হুম।
এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
আমার একজন নানি আছে, বোন আছে, যেটা আমার নানি বোনের পাশে খাড়াবে, আমি তার জন্য এসেছি মনে মনে।
হুম। ও, মানে একটা মানুষ দরকার পাশে সাপোর্ট করার জন্য, এই জন্য আসছেন।
হুম।
আপনার আশেপাশে এমন মানুষ হয় না যে আপনাকে একটু হেল্প করবে বা আপনাকে নিয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখবে, এরকম হয় না আশেপাশে? নাই?
না, এর লেগে তুমি প্রতিবেদন আছি।
যোগাযোগ করবে কিভাবে
নাম্বার আছে,
বলতে পারবেন না? আমি বলে দেবো।
আপনি বলে দেন।
আচ্ছা, আমি বলে দিলে হবে না?
হুম।
দর্শক, মরিয়মের নাম্বারটা আমি বলে দিচ্ছি, ভয় পাচ্ছে অনেক। ভিডিওতে নতুন? হ্যাঁ, ভিডিওতে নতুন আসছেন?
হুম। হুম।
আচ্ছা, দেখেন একটা মানুষ পাশে দাঁড়ায় কিনা, তাহলে আর আশা লাগবো না। তো দর্শক, এই যে মরিয়মের নাম্বারটা হচ্ছে 018636676 473। নাম্বারটা আবার বলতেছি, 01863676473। এটা হচ্ছে মরিয়মের নাম্বার। এই নাম্বারটাতে ফোন দিয়ে মরিয়মের সাথে কথা বলে যদি চান একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা মরিয়ম, এই যে নাম্বার দিয়ে দিছি, হ্যাঁ, আপনি যে নাম্বারটা, এটা আপনার কাছেই থাকবে ফোনটা।
হুম।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।